আমাদের মেন্টাল কনসেপ্টের কথা যেটা বললেন সেটা মানে আমার যেটা মনে হয় কোথাও এটা বোঝা যাচ্ছে খুব মানে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যেটা আজ আছে সেটা কালকে থাকবে না, ঠিক আছে? এবং যেটা আমি অ্যাচিভ করছি মানে বাইরে থেকে থ্রু আমি যেটা পাচ্ছি সেটা কালকে থাকবে না, এটা আমি নিশ্চিত, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর যেটা থাকবে না কালকে, পরিবর্তন হবে হবে। এবং এটা এত ফ্রিকুয়েন্ট এবং স্মুথলি পরিবর্তন হয় যেটা মানে ধরা তো যায় না, যখন পরিবর্তন হয়ে যায় তারপর মনে হলো যে এটা পরিবর্তন হয়ে গেল। এবার যখন আমি জিনিসটা ডিপেন্ড করছি তখন আমি সুখ দুঃখ তো ভোগ করবো, এটা স্বাভাবিক জিনিস। কিন্তু আমি কখনোই চাই না যে এটা আমি ডিপেন্ড করি এর উপর, আমি কখনোই, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, আমি এটা বুঝতে পারছি, বাট আমি ডিপেন্ডও করতে চাই না। কিন্তু আমি কোথাও যেন মনে হচ্ছে যে মানে কি বলবো, না চাইতেও যেন মানে একটা মেন্টাল প্যাটার্ন বলা যেতে পারে, বা এতদিনের অভ্যাস যাই বলুন না কেন, এটা মানে তাও মনে আসছে আর কি। তো এটাকে আমি, এটা থেকে আমি বেরোবো কি করে?
প্রশ্নটা শোনা গেল, বলছে আমি জানি জিনিসগুলি পরিবর্তনশীল সব কিছু, কিন্তু যখন ফাংশনিং করছি জীবনে তখন দেখছি যে এই আমি জানি জিনিসটা বদলে যাবে, কিন্তু তবু আমাকে ডিপেন্ড করতে হচ্ছে। ঠিক আছে, ঠিক এই তো প্রশ্ন। তো আমি চাইছি না ডিপেন্ড করতে, কারণ জিনিসটা বদলে যাবে, কিন্তু ডিপেন্ড তো করতে হচ্ছে জীবনে চলতে গেলে। ঠিক, তাহলে আমি কি করব? চাইছি না। আবার আমি একটি সূত্রটাকে আবার মনে করিয়ে দিচ্ছি, what is necessary তা মাথার হেডেক হবে না। Don't create concept. আমি বলতে চাইছি এতক্ষণ ধরে আমি যেটা বললাম, এই মুহূর্তটাকে পুরো বাঁচো যাতে পরের মুহূর্তের চিন্তা না থাকে। ডিপেন্ডেন্সি হলো পরের মুহূর্ত, এই মুহূর্তে ডিপেন্ডেন্সি নেসেসারি। তোমার হাতে পেন আছে, তুমি পেনটার উপর নির্ভর করবে, এটা নেসেসারি, ঠিক বুঝবে, কারণ তোমাকে লিখতে হবে। তুমি যদি প্রত্যেক মুহূর্তে ভাবতে থাকো যদি পেনের ইঙ্ক পোর্শনটা খারাপ হয়ে যায়, তাহলে কালকে যখন পেনটা যদি না থাকে তাহলে আমি কি দিয়ে লিখবো? কিন্তু আজকে তোমাকে পেনটার উপর নির্ভর করতেই হচ্ছে। ঠিক,
আমি বলছি যে ওই যেটার আমি যেটা হয় ওটা আমার কাছে এখন নেই, ঠিক আছে, নেই, বাট আমি expect করছি, ঠিক আছে?
কোনটা নেই?
তাহলে কি আমি expect করছি কি
শোনো, জীবনে এই মুহূর্তে যা নেসেসারি, আমি একটা সূত্র আবার রিপিট করে দিচ্ছি, বুঝবে, এখানে কানেক্ট করো। জীবনে যা কিছু এক্সপেকটেশন, প্রয়োজন, ঠিক আছে, কি বলছে তারপরে নির্ভরতা, তার জীবনের জন্য যা কিছু এই সময়ের দরকার তার মাথার হেডেক হবে না।
দুশ্চিন্তা হবে না। দুশ্চিন্তার পোর্শনটা, ওই বিষয়টা দুশ্চিন্তার নয়, ওই বিষয়টাকে নিয়েই তুমি দুশ্চিন্তা করছো, এই দুশ্চিন্তা আননেসেসারি, এই দুশ্চিন্তা আননেসেসারি যে কালকে কি হবে। স্পন্টেনিয়াস রেডি থাকো, জেনে গেছো যখন জীবনের সূত্র যে কালকেটা change হবে, রেডি থাকো আগামীর জন্য। আমাদের এডিটার ধরো নেই আজকে, তা আমাদেরকে রেডি থাকতে হবে। আমি আরেকটা সূত্র দিচ্ছি, দুটো জিনিস, এক অন্তর থেকে, ঠিক আছে, নিশ্চিতভাবে জানো, দুটো সূত্র বলছি যাতে ব্যালেন্স হয়, পরাচ অপরাচ। অন্তর থেকে নিশ্চিত জানো সব পরিবর্তন হয়ে যাবে, প্রেম শাশ্বত থাকবে, প্রেমের যে কোনো বিষয় পাত্র তা বদলাবেই, এটাই জীবনের স্বভাব। পেন দিয়ে লিখতে হবে, পেন বদলাবেই, লেখা জীবনের স্বভাব, ওটা থেকে যাবে। খেতে আমাকে হবেই, একই কড়াই থাকবে না, ফুটো হয়ে যাবে, তাই তো? তাহলে এই মুহূর্তে কড়াইটাকে সামলানো নেসেসারি। এই সময় ভেবো না কালকে তো কড়াইটা চলে যাবে, আজকে মেজে কি হবে, এই তো কালকেই পেনের কালি শেষ হয়ে যাবে, এদিক ওদিকে ফেলে রাখা, এটা রং অ্যাপ্রোচ। আজকে খুব সুন্দরভাবে সামলাও জীবন্তভাবে যে এই কড়াইটার এখন সম্মান আছে, ঠিক আছে, ভিতর থেকে পরিষ্কারভাবে জানো কোনো কড়াই সারা জীবন সঙ্গ দেয়, ঠিক, ওকে। এই কড়াইটা সামলানোর সময় মাথায় এটা রেখো না যে কালকে এই কড়াইটা থাকবে না, তাহলে ভুল হচ্ছে, ঠিক আছে। এটা ইনেট আন্ডারস্ট্যান্ডিং, ইনেট আন্ডারস্ট্যান্ডিং। প্রত্যেক ছেলেকে মা কি বলে, বাবা আমার সোনা, আর এই সোনাই চব্বিশ বছরে গিয়ে আরেকটা সোনা বের করবে, মা কি জানে না? কিন্তু এখন বাচ্চাকে বাচ্চার মতোই ট্রিট করার কথা, জানি তো আমি, কিন্তু ওই চব্বিশ বছরকে আমি ছ বছরে কেন নিয়ে আসবো? এটা এই মুহূর্তে স্পন্টিনিটি যে আমি এইভাবে অ্যাক্ট করব। তো জীবনে যা কিছু আছে এক্সপেকটেশনস, যদি তার নেসেসারি এক্সপেকটেশনস হয় এই সময়ে দাঁড়িয়ে, তাহলে এটা তোমার ভবিষ্যৎ জন্ম দেবে না। অথবা এক্সপেকটেশন যা করার, যেমন ধরো আমি তোমার সাথে কথা বলছি, আমি expect করব যে এই ওয়াইফাইটা ঠিক কাজ করবে, ঠিক আছে, নেসেসারি এক্সপেকটেশন, আমার মাথায় হেডেক হবে না। যদি বারবার বারবার মাঝখানে অসুবিধা হচ্ছিল আমাদের বিভিন্ন কানেকশানে, তখন কিন্তু আমি এই ওয়াইফাইটাকে প্রেম করে ফেলিনি, আমার কানেকশানে প্রেম, ওয়াইফাইয়ের এতে নয়, কোন কোম্পানি আমাকে কানেকশান দিল এতে নয়, আমার কানেকশান দরকার যে আমি তোমাদের সাথে কানেক্ট করতে পারি, ঠিক আছে। তখন আমি কি বললাম, যা করার করো, ঠিক করার আমি ক্লাসে বসবো না। বোঝা যাচ্ছে বিষয়টা? ওই সময় এইভাবে ডিল করা নেসেসারি, কিন্তু কাল যদি ওয়াইফাইটা কাজ না করে কি হবে, এইটা আননেসেসারি।
ওয়াইফাই কাজ করা তোমার প্রয়োজন, ধরো এটা এক্সপেকটেশনস আমার যে ওয়াইফাই আমি টাকা দিই প্রত্যেক মাসে, তো ওয়াইফাই কানেকশন স্মুথলি কাজ করবে, ঠিক? তো এই এক্সপেকটেশনটা থাকা উচিত জীবনে, এটা একদম স্পন্টেনিয়াস এক্সপেকটেশনস, ঠিক আছে? তুই আমার কাছে কাজ করছো, ঠিক আছে, তাহলে তুমি যে কাজ করার সময় তুমি সব জিনিসপত্রগুলি হাতের সামনে পাবে, এটা নেসেসারি এক্সপেকটেশনস। এর সাথে এটা কানেক্ট করা যাবে না যে কালকে হয়তো আমি এখানে কাজ নাও করতে পারি। আজকের এক্সপেকটেশনসও প্রয়োজনীয়, যদি এটা নেসেসারি হয়, তোমার হার্ড ডিস্ক প্রয়োজন ডেটা স্টোর করার জন্য, ঠিক আছে, কম্পিউটার যেন ভাইরাস না হয়, ঠিক আছে, এগুলি তুমি কি বলবে শুভঙ্কর মাসকে বলবে মহারাজ এটাকে ব্যবস্থা করে দিন, তো এটা নেসেসারি এক্সপেকটেশন, তোমার মাথা খারাপ করবে না। যদি এটা মাথা খারাপ করে তোমাকে তৎপরে ওটা সর্ট আউট করতে হবে, ওটা কোন আমি কাজ করবো কি করে? তার মানে কি তুমি এখানে দশ বছরের পার্মানেন্ট স্টাফ? তা তো না। তুমি মনে মনে জানো আজকে থেকে চলে যেতে হবে কালকে ওখানে, কিন্তু আজকে এই মুহূর্তে এটা প্রয়োজন, এইটা এই মুহূর্তে নেয় আমায় করতে হবে। বুঝে যাচ্ছে বিষয়টা? তো এখন যদি আমি না করি কালকে তো চলেই যাবে বিষয়টা, তাহলে যেমন ভুল হবে, ঠিক তেমনই আমি এত কিছু গুছিয়েছি, আমি এখানে থাকবোই, আমি এই কাজটাই করব, এটাও রং হবে। জীবন রং বদলাবে, কিন্তু প্রত্যেক রঙের সাথে হাত জোর করে ন্যায় করতে হবে। বুঝতে পারলাম বিষয়টা? এই দুটো একসাথে থাকতে হবে, পড়া অর্থাৎ অন্তরে, অন্তরে জানতে হবে কিছু জিনিস থাকবে না, অর্থাৎ কোনো আকার কোনো নামরূপ কখনো স্থায়ী নয়, এটা বদলাবে। কিন্তু জীবনের শাশ্বত নিড কি আছে? জীবনে প্রয়োজন শান্তি, সৌন্দর্য, সমন্বয়, এইগুলো থাকবেই থাকবে। এর পাত্র বদলাবে, পরিস্থিতি বদলাবে, আধার বদলাবে, এইগুলোকে কামড়ে রাখবো না, কিন্তু এই শান্তি সৌন্দর্য জীবনের যে প্রজ্ঞা, এটাকে কখনো ছাড়বও না, এটাকে আমায় করতে হবে। আমি এখান থেকে অন্য এক অফিসে চলে যাবো, সেখানেও গিয়ে বলবো হার্ড ডিস্কটা ঠিক রাখবেন, কিন্তু ওইখানেও আমাকে এই একই কাজটা করতে হবে। এইটা হলো একদিক থেকে জীবন সকলকে নিয়ে, আবার একদিক থেকে জীবন একার, দুটো একসাথে। তো এই জায়গাটা কিন্তু মাথায় রাখবো আমরা, হ্যাঁ, যে এই যে ও যেটা বললো আমি জানি যে কোনো কিছু থাকবে না, ঠিক আছে, এটা একটা আন্ডারস্ট্যান্ডিং একদম ঠিক, কিচ্ছু থাকবে না, কিন্তু প্রেম তো যাবে না, জ্ঞান তো যাবে না, অন্তর শান্তি তো যাবে না, ভিতরে যে আমাদের ভিতরে যে থাকা যে একটা ওয়েলবিংনেস, এটা তো যাবে না। তো how to manifest ইট, এগুলো থাকবেই, একটা নিত্য আর একটা অনিত্য, দুটো একসাথে চলবে। নিত্যকে সবসময় অন্তরে সামলাতে হবে, এ সবসময় গভীরে থাকে। আর অনিত্য যা কিছু আছে তার সাথে দূরত্ব, লোকে কি করে বিপরীত করে ফেলে, সবই তো চলে যাবে, উদাসী হয়ে যায়।
ওটা ঠিক নয়। দুশ্চিন্তা তাও নেসেসারি যদি এই মুহূর্তে তোমার নিত্যত্বের পক্ষে হয়। কাজ করতে গেলে আমাকে দুশ্চিন্তা করতে হবে যে ওয়াইফাই কানেকশনটা যেন, এখানে ইঁদুরের খুব উৎপাত চারিদিকে, গ্রামের দিক তো, তো যেখানে যখন তখন তার কেটে দেয়। তো কম্পিউটারে তার কেটে দেয়, আমি দেবকুমার মাঝকে বলছি যে এখানে তাড়াতাড়ি করে প্লাই লাগাও দরজাটা, তোদের যে দরজাটা আছে প্লাইটা লাগাও দরজাতে, নাহলে ইঁদুর আছে। আমি ওকে বারবার খোঁচা দিচ্ছি। এবার যদি মহা এইসব অনিত্য জিনিস, এই অনিত্যটাকে যদি আমি এই মুহূর্তের চৈতন্যে না সামলাই তাহলে আমার নিত্যের ছবিকে নাড়াবে। আমাকে সামলাতে হবে। আমার পেটে ব্যথা হচ্ছে, আমি জল খাই না ঠিক মতো করে, আমাকে জল খেতে হবে। জলও অনিত্য, দেহ অনিত্য, সব তো মিট্টি হ্যাঁ। এই কথা যদি বলি তাহলে এই আমাদের একজন ভলেন্টিয়ার ছিল, পেটে ব্যথা হয়েছিল, সে বলছে বুঝে গেছি যে শরীরটা খুব মিথ্যে মিথ্যে বলতাম, এক রাত্রিতে বুঝিয়ে দিয়েছে ভগবান, শুধু পেটে ব্যথা, গ্যাসের ব্যথা, অবস্থা খারাপ করে দিয়েছে, উঠতে নড়তে পারছে না। বলছে না, বলছে আমি বলতাম শরীর নাই, বলছে খুব শরীর, আমি এখন খুব শরীর। কারণ ওই যাকে অনিত্য বলছি না, তা প্রত্যেক মুহূর্তে নিত্যেরই অনেক নাম। আমরা প্রত্যেক মুহূর্ত না দেখে যে ছবি নির্মাণ করি, একটা প্রলং বানাই, জীবনের সম্পর্ক নিত্য, কিন্তু এর সাথেই থাকতে হবে সবসময়, ওই ছবিটা নিত্য নয়। বুঝে যাচ্ছে? তো এই দুটোকে একসাথে নিয়ে যদি চলা যায় তাহলে ঠাকুর বলতেন শ্রীরামকৃষ্ণ যে সমন্বয় করতে পেরেছে সে লোক। এই সমন্বয়টা আমাদের শিখতে হবে। এটাই কিন্তু জীবন বাঁচার বিদ্যা। কোথায় ধরতে হবে, কোথায় ছাড়তে হবে। প্রশ্বাস প্রবেশ করে, নিঃশ্বাস ছাড়া হয়, এটা জীবনের নিয়ম। যদি বলে আমি বসে থাকবো টেনে, তাহলে জীবনই নাশ হয়ে যাবে। আর যদি ছেড়ে দেবো, ভিতরে প্রবেশ করতে দেবো না, তাহলেও জীবন নাশ হয়ে যাবে। ত্যাগেও জীবন পুষ্ট হবে না, ভোগেও জীবন পুষ্ট হবে না। এই দুয়ের সন্তুলনে, এই দুয়ের একের পর এক ছন্দবদ্ধতায় জীবন পুষ্ট হবে। হুম প্রেমকে ছাড়া যাবে না, আর কোনো প্রেমের পাত্র তা স্থিরভাবে একই রকম দাঁড়িয়ে থাকে না। প্রেমই মাত্র প্রেমের পাত্র। স্বামী বিবেকানন্দ এটা বলেছিল ভক্তিযোগে, কিন্তু লোকে বুঝতে পারে না। প্রেমই প্রেমের পাত্র, এটা আবার কি কথা? প্রেমময়তাকেই প্রেম করতে হয়, কোনো রূপকে নয়। তো প্রজ্ঞাই জ্ঞান স্বরূপতাকে ভালোবাসতে হয়, কোনো জ্ঞানীকে নয়। যেখানে জ্ঞানের ঝলক ঠিক আছে, কিন্তু রূপে নয়। তাহলে তারপর এক্সপেকটেশন জন্মাবে, বলবে ইনি এমন করলেন এত জ্ঞানী হয়ে, তুমি জ্ঞানীতে মন দিয়ে ফেলেছো বাবা, জ্ঞানে নয়। ওনাকে ন্যায় করতে দাও ওনার জ্ঞানের সাথে, উনি যদি ন্যায় না করতে পারেন ওনার ব্যাপার, তুমি কি করবে? ঠিক।